হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আপনাদেরকে বলে নিই, ষোলোই ডিসেম্বর উপলক্ষে আপনাদের সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের এলাকায় ষোলোই ডিসেম্বর উপলক্ষে সারাদিন ব্যাপী ছোট বড় সবাই মিলে খেলার আয়োজন করা হয়েছে। আজকে সারাদিন ব্যাপী যেসব খেলার আয়োজন করা হয়েছে সেসব কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো সকাল সকাল আমি মাঠে চলে আসি এবং এসে দেখি সবাই সবার মতো কাজ করতেছে, আর আমি সাইড থেকে ভিডিও করতেছিলাম। তো এখানে বড় ভাইরা সবাই আয়োজনীয় খেলার পরিকল্পনা করতেছিল। এরই মাঝে একটি ছোট বাবু চলে এসেছে যেমন খুশি তেমন সাজ নিয়ে। তাদের সাজ ছিল ছেলে হারা মা। তো বলতে না বলতে ছোটদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আর মাঝে মাঝে সবাই যেমন খুশি তেমন সেজে আসতেছে। আর এরপরেও শুরু হয়ে গেল মেয়েদের দড়ি খেলা।
কি বলো, তুমি কি সাজিছ? বাংলার বউ সাজিছ। তোমার বাসা কোথায়? আহ ঠিক আছে না, তোমাকে হেবি সুন্দর লাগিচ্ছে, সাথে তোমার বোনে কও। এমে না টাকা।
এর মাঝে শুরু হয়ে গেল ছোট ছেলেদের চকলেট খেলা। আর আপনারা কিন্তু অবশ্যই বলবেন আপনাদের কাছে কোন খেলা সবচেয়ে বেশি ভালো বা মজাদার লেগেছে।
রাখাল, নাম কি তোমার?
সো এভরিওয়ান, এবার শুরু হয়ে গেল ছোট ছেলেদের মোরগ লড়াই। তবে আমার মনে হয় এটা মোরগ লড়াই না হয়ে মুক্তির লড়াই হলে বেশি ভালো হতো। তবে এটা মুক্তির লড়াই কেন বলতেছি আপনারাই দেখুন, দুজন দুজনকে ফেলানোর চেষ্টা করতেছে।
আচ্ছা, এটা নয় হলো, কিন্তু এটাও তো ভুল করেছে।
ওটা আট হবে, আট, ওটি আট হবে, ছয় আটটা আটচল্লিশ হবে।
এটাও ভুল হয়েছে। তোরে দোষ, এটা আমার দোষ।
এরপর শুরু হয়ে গেল ফ্রি ব্যাচের ট্রাক্টর দৌড় খেলা। তো এই খেলার নিয়ম হচ্ছে মাঠ থেকে অনেক দূরে একটি টোকেন রাখা হবে, যে প্রথমে ওই টোকেনটি নিয়ে এসে নিয়ে আসতে পারবে মাঠে সেই বিজয়ী। তো এই খেলায় প্রথম হয়েছে দোহা এবং সেকেন্ড হয়েছে সিয়াম। সো আমি প্রথমে সিয়ামের থেকে শুনবো তার অনুভূতিটি কেমন।
সিয়াম, তোমার অনুভূতি কেমন? দোয়া, কেমন লাগতেছে ফার্স্ট হয়ে? অবস্থা খারাপ তাই না? অনেক দূর তো এই জন্য। ঠিক আছে, নাও রেস্ট নাও একটু।
তো আপনারা তো শুনলেনই তাদের অনুভূতি সম্পর্কে। তবে সিয়াম যে বলল সে আর একটি খেলাও দিতে পারবে না, তবে সে কিন্তু চারটি পুরস্কার পেয়েছে এবং দোহা পেয়েছে তিনটি, মানে সব পুরস্কারই তাদের বাসায়। তো এখানে ফ্রি ব্যাচের মোরগ লড়াই চলতেছে, আর এই মোরগ লড়াইয়ে প্রথম হয় সিয়াম। তো এখানে সিয়াম প্রথম হয়। সিয়ামের থেকে বেশি খুশি রাহিমে হয়েছে, আর রাহিম বেশি এক্সাইটেড হয়ে সিয়ামকে কিভাবে ফেলে দিয়েছে আপনারাই দেখুন। সো এভরিওয়ান, এবার শুরু হয়ে গেল ছেলেদের লং জাম্প। প্রথমে জাম্প করলো সিয়াম, আর এবার আসতেছে দোহা। আর দোহা কোনো খেলা দিলেই সেই খেলায় বিনোদন আসেই, এই যে যেমন ধপাস করে পড়ে গেল।
এবার এক এক করে সবাই লং জাম্প দেওয়া শুরু করলো। এই লং জাম্পে পার্টিসিপেন্টকারীদের নাম হলো সিয়াম, নীরব, দোহা, হোসেন, রিফা, সাব্বির কাকু আরও অনেকেই, যাদের মধ্যে প্রথম হয়েছে সাব্বির কাকু। আর এই খেলার পরে শুরু হয়ে যায় কুতুব ধোয়া খেলা, যেটা আমি লাইভ করেছি। আপনারা যারা যারা দেখেননি অবশ্যই লাইভটা দেখে আসবেন। এরপর আমি চলে আসি বাসা। বাসা থেকে রেডি হয়ে আবারও বিকেলে যাচ্ছিলাম মাঠের দিকে। তো এখানে রাতুল ভাগিনাকে বলতেছিলাম ভিডিওতে একটু হাই দাও। সো এভরিওয়ান, এবার শুরু হয়ে গেল অবিবাহিত মেয়েদের চেয়ার খেলা। এবার শুরু হয়ে গেল বিবাহিত মেয়েদের চেয়ার খেলা। আপনাদের কার কার এলাকায় বিজয় দিবস উপলক্ষে খেলাধুলা হয়েছে কমেন্ট করে জানাবেন।
এই যে আমাদের হিরো দোহা, তাই না?
দুইটা খেলা ফার্স্ট হয়েছে।
ঠিক আছে, বেস্ট অফ লাক। ব্যালেন্স খেলা দিবা নাকি?
এরপর যাচ্ছিলাম সান্তাহার এবং সান্তাহার যাওয়ার পথে দেখি নাও পোতাও খেলা হচ্ছে। আমার জানা মতে আজকে ষোলোই ডিসেম্বর বিভিন্ন এলাকাতেই এই খেলার আয়োজন করে থাকে। আর আবারও মাঠে আসলাম, আর মাঠে এসে দেখি হাড়ি ভাঙা খেলা শুরু হয়ে গিয়েছে। আর প্রথমেই হাড়ি ভেঙেছে রাহিম। এরপর ছোট বড় সবাই এই খেলায় অংশগ্রহণ করেছিল। রাহিমের পর যিনি হাড়ি ভাঙায় সফল হয়েছিলেন তিনি আমাদের এলাকার মসজিদের ইমাম সাহেব। এবার হাঁড়ি ভাঙতে আসতেছে শিহাব, যে কিনা ডিসকোয়ালিফাইড হয়েছে। লাঠি দিয়ে হাঁড়ি খুঁজতেছিল, যার ফলে তাকে ডিসকোয়ালিফাইড করা হয়েছে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের সেই এক মাস ব্যাপী জুনিয়র একাদশ কর্তৃক আয়োজিত নাইট শটবার টুর্নামেন্টেরও ফাইনাল খেলা ছিল আজকে, যা আমি লাইভ করেছি। এক মাস ব্যাপী খেলার আয়োজনের পুরস্কার এবং ষোলোই ডিসেম্বর উপলক্ষে খেলার পুরস্কার, এসব কিছু দেখতে চাইলে আমার লাইভটি দেখতে হবে। আর যারা যারা আমার লাইভ দেখেননি অবশ্যই লাইভটি দেখবেন। তো এরপর বড় ছোট সবাই মিলে পিকনিক খাওয়া হয়েছিল, যার ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা ছিল এত পর্যন্ত। আর ভিডিওর মাঝখানে যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।